এ এক অন্য ধরনের ছবি, এক আবেগঘন মুহূর্তের সাক্ষী থাকলেও সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কাশীপুর মাইকেল মধুসূদন মহাবিদ্যালয় কলেজের সকলের প্রিয় স্যার ডক্টর শুভ্রাংশু পান অধ্যক্ষ পদে পদোন্নতি হয়েছে আসানসোলের কুলটি কলেজে। শুক্রবার কলেজে ছিল তার শেষ দিন, আর শেষ দিনে প্রিয় স্যারকে বিদায় জানাতে আবেগপ্রবণ হয়ে পড়েন কলেজের সকল অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মী থেকে ছাত্রছাত্রীরা। 2006 সালের কাশীপুর কলেজে অর্থনীতি বিভাগে সহকারী অধ্যাপক হিসেবে যোগ দেন কাটোয়ার আদি বাসিন্দা শুভ্রাংশু পান। তারপর দীর্ঘ 19 বছর ধরে নিষ্ঠার সাথে অধ্যাপনা করেন। সম্প্রতি তিনি কুলটি কলেজের অধ্যক্ষ পদে নিয়োগপত্র পান। শুক্রবার তার ছিল কলেজে অধ্যাপনার শেষ দিন। সেই উপলক্ষে কলেজের তরফে আয়োজন করা হয়েছিল একটি ছোট্ট অনুষ্ঠানে। সেখানেই কান্নায় ভেঙে পড়েন কলেজের অধ্যাপক অধ্যাপিকা সহ ছাত্রছাত্রীরা। কলেজের ছাত্রী প্রিয়াঙ্কা মণ্ডল বলেন, শুভ্রাংশু স্যার তাদের সকল ছাত্রছাত্রীদের অভিভাবকের মতো ছিলেন। তিনি আর কলেজে আসবেন না তা বিশ্বাসই হচ্ছে না।
ইকোনমিক্স নয়, মেজর সাবজেক্ট বাংলা। তাও ইকোনমিক্স ডিপার্টমেন্ট পান স্যার থেকে যে সাহায্য পেয়েছি সেটা কোনো দিন ভুলবো না। এই চোখের জল তার প্রমাণ।
কলেজের আর এক ছাত্রী শম্পা তন্তুবাই বলেন, স্যার তাদের সকলের প্রিয় ছিলেন। স্যারের ক্লাস আর করতে পারবো না, ভাবতেই পারছি না।
আমরা খুবই দুঃখিত। স্যারের ক্লাস আমাদের খুব ভালো লাগতো। স্যার এত সুন্দরভাবে ক্লাস করাতেন আমাদেরকে যে সব কিছু আমরা ভালোভাবে বুঝতে পারতাম এবং স্যার সব কিছু।
স্যারের চলে যাওয়া অপূরণীয় ক্ষতি, স্যারের অভাব বোধ করবেন তারা।
11ই ডিসেম্বর 2006 সালে পান স্যার কাশীপুর কলেজে জয়েন করেন। আর কয়েকদিন পরে, মানে আজকে হচ্ছে গিয়ে, আজকে 5 তারিখ, আর হিসেব অনুযায়ী 6 দিন পরে ওনার 19 বছর কাশীপুর কলেজে পূর্তি হয়। আমি হিসেব করতে গেলাম, কোনো ইয়েতেই এই 19 বছর ইয়েটা মিলছে না। স্বাভাবিক, কলেজে একটা অন্যতম, এমন একটা কলেজ, একটা পরিবেশ তৈরি হয়েছে, সেই সময় উনি যাচ্ছেন। মানে কি বলবো, আমার বলার মতন কোনো ভাষা নেই। যাই বলি না কেন, বলে শেষ হওয়ার নয়। ইকোনমিক্স ডিপার্টমেন্টের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আমি গিয়েছিলাম, সেখানে একটা কথা বলেছি। কথা বলতে গিয়ে কালকে যে ঘটনাটা ঘটলো, সেটা সত্যি আমি, মানে আমি এই অর্থে, এই অবস্থায় আমি দাঁড়িয়েছি যে আমি মেয়ের বাবা, তাহলে মেয়ের বাবাকে তো সবার সামনে কাঁদতে নেই। তো কালকে কাগজপত্র সবাই করে রেডি হচ্ছিল, সাইন করছিল অবশ্যই, কিন্তু বলতে পারছি না যে আমার কষ্টটা কোথায় হচ্ছে।
প্রিন্সিপাল স্যার চেম্বারে শুনেও বলেছি আমি যে দুটি দরজা আছে, একটা দরজা বন্ধ থাকে, একটা খোলা আছে।
দীর্ঘ 19 বছর ধরে আমরা সকলেই এক পরিবারের মতোই ছিলাম। ঘটনাচক্রে কলেজের অধ্যক্ষ পদে যোগ দিতে হচ্ছে, সঙ্গে নিয়ে যাচ্ছি ছাত্রছাত্রীদের সুখস্মৃতি ও সহকর্মীদের ভালোবাসা, যা চিরকাল ধরা থাকবে।
একটা যেমন কিছু জিনিস থাকে না যেগুলো সেটা না থাকলে আমরা বাঁচতে পারি না, তো এরকম কাশীপুর কলেজের কিছু জিনিস সবাই টিচিং নন টিচিং স্টাফ যারা আমার প্রতিদিনের জীবনের সাথে জড়িয়ে ছিলেন এতদিন, আছেন, থাকবেনও আশা করি। সবাই ভালো থাকুন, সবাই কাজ করুন এভাবে, কলেজকে এগিয়ে নিয়ে যান।
প্রিয়জনকে হারানো শোকে যে কান্নার রোল ওঠে, ঠিক তেমনই আবহাওয়া তৈরি হয়েছিল কলেজে। বেরিয়ে যাওয়ার সময় সহকর্মীরা সকলেই হাঁটু গেড়ে প্রণাম করলেন তাদের প্রিয় স্যারকে। কাশীপুর থেকে দেবীলাল মাহাতো রিপোর্ট, Purulia Mirror.